মন্দিরা ক্রিয়েশনে সকলকে স্বাগত আমি যেভাবে ইন্ট্রো দিই এখানেও সেভাবে ইন্ট্রোটা দিয়ে দিলাম তো তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও নটা পনেরো বলেছিলাম যাদের কাছে নোটিফিকেশান চলে গেছে তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লিখছি লেখা শুরু করছি আজ অনেক দিন পরে এলাম সেই লাস্ট কবে দু সপ্তাহ তিন সপ্তাহ আগে বোধহয় এসেছিলাম অনেক দিন বাদে এসেছি তো কালকে শনিবার কালকে লাইভে আসবো ঠিক সাড়ে নটার সময় আগাম বলে দিচ্ছি লাইভে প্লাস আমি এখানে শর্টসেও বলে দিয়েছি আজকে নেটটা ছিল ওই জন্য ভাবলাম তোমাদের সাথে ভিডিও তো দিইনি তো সেই জন্য তোমাদের সাথে লাইভে আসা কালকে রাত্রিবেলা ভিডিও পাঠিয়ে দিয়েছিলাম সবাই দেখে নিয়ে এসো তো কালকে পোস্ট করে দিয়েছিলাম রাত্রিবেলা অনেকটা বড় ভিডিওর জন্য যার কারণে রাত্রিবেলা পোস্ট হয়েছে তো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা দেখি ভিজিট করোনি তারা অবশ্যই ভিজিট করো আর চলে এসো একটু কথা বলি সাউন্ড ঠিকঠাক যাচ্ছে তো এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ড যাচ্ছে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই খাওয়া হয়ে গেছে তোমাদের ডিনার কমপ্লিট ভাবলাম একটুখানি লাইভে আসি নেট নেচে আছে সেই কারণে তো কোথায় সবাই কেউ নেই যাদের যাদের বাচ্চা আছে বাড়িতে তারা কি রথ কিনেছো কে দেখছো কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করো তাড়াতাড়ি রঞ্জি দু হাজার আঠারো ব্লক সাই হ্যালো কেমন আছো আমার চ্যানেলে কি নতুন বেশিক্ষণের জন্য লাইভে থাকতে পারবো না তাড়াতাড়ি করে সবাই আনসার দিয়ে দাও কথা বলো ইউ ইউটিউব থ্যাংক ইউ চ্যানেলে কি আমার নতুন আপনার কি ইউ চ্যানেল আমার বাড়ি হচ্ছে হাওড়া দাসনগর বাড়িটি পুরি যেটা চেন

আচ্ছা কোথা থেকে দেখছেন হ্যাঁ আমারও হয়ে গেছে তো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও বেশিক্ষণ থাকতে পারবো না

আজকে কেউ লাইভে নেই কেন তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও হ্যাভ ইউ মেরিট হ্যাঁ আমার চ্যানেলে নতুন তার বানায় আমার চ্যানেলে ভিজিট করে আমার ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন সার্ভিস করে আমার হাজবেন্ড

লাইভ হেঁতে ছিলে তাদের সকলকে থ্যাংক ইউ আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা ভিজিট করো তারা অবশ্যই চ্যানেলটা কর ভিজিট করে যেও আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও লাইক আর শেয়ার করে দিও ইউর চাইল্ড নট স্লিপিং না এই এবার পাড়াবো ওকে গুড নাইট সকলকে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর কালকে অবশ্যই ব্লগ চলে আসবে তো যারা যারা দেখতে চাও দেখে এই তো এবার আর কালকে স্কুল ছুটি সেই কারণে একটু রাত্রি করে আছি বাবার সাথে মায়ের সাথে সকলের সাথে খেলা করে বলে জেগে আছি ওকে ভাই সকলকে তারা जाते हैं तो ते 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 से बड़ी सज करना आशा और उम्मीद करता हूँ आपने पूरी जानकारी समझा और लाइक और शेयर करूँ। मानो